সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ১০৬ এবং আজকে ক্লাসের বিষয় হারফুত তাআজ্জুব বা আশ্চর্যবোধক অব্যয়। বন্ধুরা, শুরুতেই আমরা একটা ব্যাপার মনে রাখবো, সেটা হলো হারফুত তাআজ্জুব নামে মূলত কোনো হারফের শ্রেণী বিভাগ নেই। আমরা বিভিন্ন প্রকারের হারফ যেগুলো দিয়ে বিস্ময় প্রকাশ পায় সেগুলোকে একত্রে আমরা এখানে হারফুত তাআজ্জুব বলবো এবং এটা কোনো গ্রামাটিক্যাল পরিভাষা নয়। এবং বন্ধুরা, প্রথম যে উদাহরণটা আমরা এখানে দেখব ওয়াইলুন এবং তার সাথে লি যুক্ত রয়েছে। এটাও মূলত কোনো হারফ নয়, এটি একটি ইসম, কিন্তু যেহেতু এটা দ্বারাও বিস্ময় প্রকাশ পায় সেক্ষেত্রে আমরা হারফের অধ্যায়ে এই উদাহরণটা নিয়ে এসেছি। তো ওয়াইলুন এর সাথে লি এই অব্যয়টি যোগ হয়, এর অর্থ হচ্ছে দুর্ভোগ তার। একইভাবে ওয়াইলাকা অর্থাৎ দুর্ভোগ তোমার, এবং ওয়াইলাকুম অর্থাৎ দুর্ভোগ তোমাদের, এবং ওয়াইলানা অর্থাৎ দুর্ভোগ আমাদের। যেমন বন্ধুরা, আমরা কোরআনের উদাহরণ দেখি, যেমন ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা অর্থাৎ দুর্ভোগ প্রত্যেক সামনে এবং পশ্চাতে নিন্দাকারীদের। এখানে বন্ধুরা আমরা দেখছি যে ওয়াইলুন এবং তারপরে লি ব্যবহৃত হয়েছে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি যে ওয়াইলাক আমিন ইন্না ওয়াদাল্লাহি হক, অর্থাৎ তোমার জন্য দুর্ভোগ, তুমি বিশ্বাস স্থাপন করো, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। এখানে বন্ধুরা আমরা দেখছি যে ওয়াইলাকা এটি ব্যবহৃত হয়েছে। পরবর্তী উদাহরণটি রয়েছে ক্বালা লাহুম মূসা ওয়াইলাকুম লা তাফতারু আলাল্লাহি কাযিবা, মুসা তাদের বলল তোমাদের জন্য দুর্ভোগ, তোমরা আল্লাহর উপর মিথ্যা আরোপ করো না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ওয়াইলাকুম এটি ব্যবহৃত হয়েছে। এবং এর পরবর্তী উদাহরণটি রয়েছে ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন, তারা বলল হায় আমাদের দুর্ভোগ, নিশ্চয়ই আমরা ছিলাম সীমালঙ্ঘনকারী। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ওয়াইলানা এই আশ্চর্যবোধক শব্দটি ব্যবহৃত হয়েছে। বন্ধুরা, আমরা আরও কয়েকটি হারফুত তাআজ্জুব দেখি, যেমন লাইতা এর অর্থ হলো যদি হতো, এবং এরপরে এর সাথে নি যুক্ত হয়ে এটা হচ্ছে লাইতানি অর্থাৎ আমি যদি হতাম, এবং ওয়াই এটা আফসোস অর্থে আসে, অর্থাৎ কেউ আফসোস করে বলল আফসোস, এবং ওয়াইকা অর্থাৎ তোমার জন্য আফসোস। যেমন আমরা কিছু কোরআনের উদাহরণ দেখি, যেমন ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, সে বলল যদি আমার কওম এটা জানতো। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইয়া লাইতা অর্থাৎ হে আমার কওম যদি জানতো।
পরবর্তী উদাহরণটি আমরা দেখি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তারা বলবে হায় আমরা যদি আমার এই জীবনের জন্যে এর পূর্বেই কিছু পাঠিয়ে দিতাম। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে লাইতানি অর্থাৎ আমার জন্য আফসোস করে বলা হচ্ছে যে আমি যদি এটা করতাম। পরবর্তী উদাহরণটিতে আমরা দেখছি যে ক্বালাত ইয়া ওয়াইলাতা আলিত্তু ওয়া আনা আজুজ, সে বলল হায় এমন যদি হতো আমি কি জন্ম দিব অথচ আমি বৃদ্ধ। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে যদি হওয়া এই অর্থে ওয়াইলাতা ব্যবহৃত হয়েছে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, ওয়াইকা আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির, আফসোস তোমার জন্যে যে আল্লাহ তিনি সম্প্রসারিত করেন রিজিককে যার জন্য তিনি চান তার বান্দাদের থেকে, এবং তিনি তা সংকুচিত করেন। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ওয়াইকা তোমার জন্য আফসোস এই হারফুত তাআজ্জুবটি ব্যবহৃত হয়েছে। বন্ধুরা, আমরা আরও কিছু হারফুত তাআজ্জুব দেখি, যেমন হাইহাতা, এটা অসম্ভব কোনো কিছু প্রকাশ করতে ব্যবহৃত হয়, অর্থাৎ জিনিসটা যে ঘটবে সেটার সম্ভাবনা বহু দূরে এভাবে। আওলা দুঃখ প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ হায় বা দুঃখ। ইয়া হাসরাতান অর্থাৎ হায় আফসোস। যেমন আমরা কোরআনের উদাহরণ দেখি বন্ধুরা, আওলা আলাকা ফা আওলা, অর্থাৎ হায় দুঃখ তোমার জন্যে, তোমার জন্য দুঃখ। এখানে আমরা দেখছি যে আওলা এই হারফুত তাআজ্জুবটি ব্যবহৃত হয়েছে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, ইয়া হাসরাতান আলাল ইবাদ, হায় আফসোস আমার বান্দাদের উপরে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইয়া হাসরাতান এই শব্দটি ব্যবহৃত হয়েছে দুঃখ প্রকাশের জন্য। পরবর্তী উদাহরণটি রয়েছে হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু, এমনকি যখন তাদের উপরে কিয়ামত চলে আসবে, বাগতাতাং হঠাৎ করে, ক্বালু ইয়া হাসরাতানা, তারা বলবে হায় আমাদের জন্য আফসোস, আলামা ফাররাতনা ফিহা, তার জন্য আফসোস যা আমরা ত্রুটি করেছি, অবজ্ঞা করেছি দুনিয়াতে। ফিহা বলতে এখানে দুনিয়াতে বোঝানো হচ্ছে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইয়া হাসরাতানা এই শব্দটি ব্যবহৃত হয়েছে আফসোস প্রকাশ করার জন্যে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, অর্থাৎ বহু দূরে, অসম্ভব, যে ব্যাপারে তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেটা অসম্ভব হতেই পারে না। এজন্য এখানে হাইহাতা এই শব্দটি ব্যবহৃত হয়েছে।
বন্ধুরা, আমরা আরও কয়েকটি উদাহরণ দেখি, যেমন ইন্নামা এবং আন্নামা ইতিপূর্বে আমরা পড়েছি, তবে এখানে আমরা এটাকে আশ্চর্য প্রকাশ করার জন্যে কেবলমাত্র অর্থে দেখব। একইভাবে ই এবং হা এ দুটি হ্যাঁ অর্থে ব্যবহৃত হয় এবং ইয়া এটা কেবলই অর্থে আসে। যেমন আমরা উদাহরণ দেখি, কুল ই রব্বি ইন্নাহু লাহাক, তুমি বলো হ্যাঁ আমার রবের কসম নিশ্চয়ই সেটা সত্য। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ই এটা হ্যাঁ অর্থে এসছে। পরবর্তী উদাহরণটি রয়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তুমি বলো মূলত আমি একজন মানুষ মাত্র তোমাদের মতোই। ইউহা ইলাইয়া আমার প্রতি ওহী করা হয় যে তোমাদের রব তিনি একজনই। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইন্নামা এটা কিন্তু এখানে কেবলমাত্র অর্থে এসছে। এরপরে আমরা দেখি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমার কাছেই সাহায্য চাই। বন্ধুরা, এখানে আমরা দেখছি ইয়া এই শব্দটি কেবল অর্থে এসছে এবং এটাতে জোর দেওয়া প্রকাশ পায়। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, ওফি বিআহদিকুম ওয়া ইয়া ফারহাবুন, অর্থাৎ তোমরা পূরণ করো তোমাদের ওয়াদাগুলো, প্রতিশ্রুতিগুলো এবং কেবলমাত্র আমাকেই তোমরা ভয় করো। এখানেও বন্ধুরা আমরা দেখছি যে ইয়া এরপরে ইয়া ইয়া মুতাকাল্লিম এসছে, অর্থাৎ আমাকেই কেবল ভয় করো। ইয়া এখানে কেবলই এই অর্থে এসছে। বন্ধুরা, আমরা হারফুতে তাআজ্জুবের আরও কিছু উদাহরণ দেখব, যেমন কাল্লা, কখনো নয়। যদিও বন্ধুরা এটি হারফুর রাদঈ অর্থাৎ ধমক দেওয়ার জন্য এটি ব্যবহৃত হয়। এরপর রয়েছে ই হা, যেটা আমরা ইতোমধ্যে বলেছি হা অর্থে আসে, এবং ইন্নাহু বা ইন্নাহা অর্থাৎ প্রকৃতপক্ষে। বন্ধুরা, মূলত ইন্নাহু অর্থ হলো নিশ্চয়ই সে, কিন্তু এটাই প্রকৃতপক্ষে এই অর্থেও আসে। যেমন আমরা উদাহরণ দেখি, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, প্রকৃতপক্ষে জালিমরা সফলকাম হয় না। বন্ধুরা, এখানে ইন্নাহু এটা কিন্তু প্রকৃতপক্ষে এই অর্থে এসছে। একইভাবে দ্বিতীয় উদাহরণটি রয়েছে ফাইন্নাহা লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুব, প্রকৃতপক্ষে চোখ অন্ধ হয় না, বরং অন্ধ হয় অন্তর। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইন্নাহা এটা কিন্তু নিশ্চয়ই সে এই অর্থে না এসে বরং প্রকৃতপক্ষে এই অর্থে এসছে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, হা আনতুম উলাই তুহিব্বুনাহুম ওয়ালা ইউহিব্বুনাকুম। এখানে কিন্তু বন্ধুরা হা এটা এসছে হ্যাঁ অর্থে, অর্থাৎ হ্যাঁ তোমরাই হলে তারা যারা তাদেরকে ভালোবাসো, অথচ তারা তোমাদেরকে ভালোবাসে না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে হা এটা কিন্তু হ্যাঁ বা ই এই অর্থে এসছে। এরপরে বন্ধুরা আমরা দেখি যে কাল্লা ইন্নাহু তাযকিরা, কখনো নয়, নিশ্চয়ই সেটা একটি উপদেশ বর্তিকা। বন্ধুরা, এখানে আমরা দেখছি কাল্লা ধমক দেওয়ার এই অব্যয়টি আমরা এখানে একে হারফুত তাআজ্জুব বলছি বিস্ময় প্রকাশের জন্যে। বন্ধুরা, আমরা শুরুতেই বলেছি যে বিভিন্ন ধরনের হারফ যেগুলোর গ্রামাটিক্যাল বা ব্যাকরণগত পরিভাষা রয়েছে, আমরা এগুলোকে অনেকটা একসাথে এনে বিস্ময় প্রকাশক এই অর্থে বলেছি, যেটা মূলত ব্যাকরণগত পরিভাষা নয়। তারপর আমরা মনে রাখার জন্য বা একসাথে করার জন্য এই উদাহরণগুলো এখানে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।